জন্য এই ধরনের আন্দোলনকে তৈরি করা হচ্ছে, এটা আমরা একদিক থেকে দেখি। তো ছেলেদের যে দাবি, এই দাবি কিন্তু আমরা বলেছি আমরা সমর্থন করি। এটা অত্যন্ত যৌক্তিক দাবি, এটাকে আপনার অযৌক্তিক বলার কোনো কারণ নেই। 50 বছর পরেও 56% আপনি কোটা দিয়ে রাখবেন, এটা সম্পূর্ণ অযৌক্তিক। ওইখানে যেটা হচ্ছে মেধার যে বিকাশ সেটা একদমই হচ্ছে না, অর্থাৎ মেধা দিয়ে আপনি অ্যাডমিনিস্ট্রেশন আপনার অন্যান্য জায়গাগুলোতে আপনি নিতে পারছেন না, এটা একটা বড় ক্ষতি হয়ে গেছে সেগুলো।
শিক্ষক মানে কোটার কাছে মেধা পরাজিত হচ্ছে,
আর শিক্ষকদের ব্যাপার, হ্যাঁ শিক্ষকদের ব্যাপারটা তো অত্যন্ত যুক্তিসঙ্গত, কারণ আপনি এর আগে একরকম কথা বলেছেন, এখন করছেন আর আপনি বলেছেন যে যারা আপনার পেনশন পায় তাদের জন্য দরকার নেই, যারা বাইরে পেনশন পায় তাদেরকে নিয়ে আসতে পারে, মানে ঐচ্ছিক, কম্পালসারি না। এখন তো ঐচ্ছিক করে দিয়েছেন, কারণ হচ্ছে যে সরকারের আর্থিক ক্ষেত্রে যে দুরবস্থা, তাদের টাকা পয়সা সব শেষ হয়ে গেছে বলা যায়, সেইখানে তারা এখন বিভিন্ন জায়গা থেকে সেই পানি নিয়ে আসছে।
মানিয়ে আনবে।
যেমন ধরেন আপনার অটোনোমাস বডিগুলো, অনেকগুলো অটোনোমাস বডি আছে যাদের আপনার সারপ্লাস মানি ছিল, বহু টাকা আপনার তাদের কাছে ছিল, সেগুলো নিয়ে নিয়েছে গভর্নমেন্ট, কোথাও কিছু বাকি রাখছে না, সবকে নিয়ে ফেলছে। এরপরে আপনি দেখেছেন আরও কি মারাত্মক ফলস ইনফরমেশন দেয়। আপনার ওই যে আজকেই পত্রিকায় দেখলাম যেটাতে আপনার 10 বিলিয়ন, 10 বিলিয়ন না
রপ্তানি 64 বিলিয়ন।
64 বিলিয়ন, মাফ করবে, 64 বিলিয়ন আপনার বেশি দেখিয়েছে যে রপ্তানি আয়, which is not true. এটা আপনার এখন ওদের হিসাবে বের হচ্ছে সমস্ত।
এই আন্দোলনে নাকি আপনাদের ইন্ধন রয়েছে?
মাননীয় সচিব।
আমরা কখনোই এই ধরনের আন্দোলন দেওয়ার প্রশ্ন ওঠে, কারণ ওরা তো আপনার নিজস্ব তাদের একটা প্রফেশনাল আপনার সব বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষকরা করছে, ছাত্ররা করছে, আমরা এখানে ইন্ধন দিতে যাবো কেন? ওর প্রশ্নই উঠতে পারে না। তবে যেটা সত্য সেটাকে সত্য বলবো, যেটা যৌক্তিক সেটাকে যৌক্তিক বলবো, এটা আমরা সবসময় বলছি। তো দেশের মানুষ যে এখনও আপনার তাদের দাবিতে অন্তত তাদের স্বার্থে যে তারা এখনও ঐক্যবদ্ধ হয়, সেটা আমাদেরকে বরঞ্চ অনুপ্রাণিত করছে।